কোথায় যাবে আজকে? কোথায় যাবে? মামা বাড়ি। আরেকজন কাঁদছে, আমরা রেডি হচ্ছি। আজকে একটা বিশেষ দিন, যাব।
তো আজকে একটা বিশেষ দিন, সকালবেলা খুব তাড়াতাড়ি উঠে শাশুড়ির জন্য রান্নাবাড়া করে এখন বাজে এগারোটার মতন। তো ছুটতে হচ্ছে বাপের বাড়িতে।
সোনা সোনা হাসি দাও একটা।
এখন এখানে বাইরের থেকে মিষ্টি আসে এই দোকানটাতে, তো খুব ভালো মিষ্টিটা। তো বরমশাই গেছে মিষ্টি নিতে, যেহেতু শ্বশুরবাড়ি যাবে বরমশাই। তো মিষ্টি নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম, চলে আসলাম বাড়িতে।
এটা কি ইলিশ মাছ বাবা?
ইলিশ মাছ, এই কাতল মাছ।
এটা কাতল মাছ।
মাথায় যেখানে কয় কেজি বেরিয়েছে।
হুম,
বলছিলাম লাউ নিয়ে যে লাউ, হ্যাঁ ছাদের উপরে।
রান্না কোন কোনে বসাইছে?
তো ছাদের উপরে রান্না বাড়া হচ্ছে, আমাদের উঠোন নেই যেহেতু, ছাদের উপরে রান্না বাড়ার আয়োজন করা হয়েছে। তো চলুন যাই ছাদের উপরে, যাই দেখি কি কি রান্না হয়েছে। রান্নাঘরে যাই দেখি যে আধা রান্না হয়ে গেছে, ডাল হয়েছে।
ওই চ্যানেল লাগাইছে দেখছো? এই যে কি সুন্দর চ্যানেল লাগাই দিছে এখানে মামা। এই যে নতুন লাগাইছে এগুলা, ভালো হয়েছে। এগুলা খুলে দিয়ে এটা লাগাইছে। আসো, ফাইনালি বাড়িতে এসে পড়েছি। আজকে বিশেষ একটা দিন, তো আসলাম। এখানে টিপটপ করে গুছিয়ে রেখেছে সুন্দর করে। আমার একটা লকারে রেখে দিই ব্যাগটা।
মামা কোথায়?
ঘরটা সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
মামা কোথায়?
এই ঝাড়ুটা কেন রে এখানে? ঝাড়ুটা সরাই দিলাম। লাইটটা অফ করো, লাইটটা দিয়ে দিই। ঘর সুন্দর করে সাজাইছে।
মামা কোথায়?
বাজারে গেছে, এখনই আসবে।
বই।
মামার আজকে আশীর্বাদ। চলো।
এখন যাচ্ছি ছাদের উপরে, ওখানে রান্না হচ্ছে, চলুন যাই, দেখা যাক কি হচ্ছে।
তো চলুন যাওয়া যাক উপরে। উপরে যাচ্ছি, আর সবাই এসেছে তো খুব ভালো লাগছে। অনেকদিন পরে আসলাম, প্রায় ছয় মাস হয়ে গেল বাড়িতে আসি না, ছয় মাস পরে আসলাম। আজকে ভাইয়ের আশীর্বাদ হবে, তো সেই উপলক্ষে খুব তাড়াতাড়ি করে আসা। এসে দেখছি রাঁধুনি উপরে রান্না করছেন। তো রান্না আধা হয়ে গেছে আর আধা বাকি আছে। এখানে বেগুনি কেটে রেখেছে, বেগুনি করার জন্য বেগুন কেটে রেখেছে। আর ওখানে কী বা একটা সিদ্ধ বসিয়েছে চুলাতে। আর এখানে হচ্ছে পোস্ত বাটছে, ইলিশ মাছ করবে পোস্ত দিয়ে, সর্ষে আর পোস্ত দুইটা মিশিয়ে বাটছে। আর কি চা মগজ নাকি মগজ ওইটা বাটবে, দুই রকমের মাছ হবে। তো মেনুতে অনেক কিছুই ছিল, তো আমার তো নিরামিষ ছিল, আমি নিরামিষ খেয়ে নিয়েছি, আর সবাই আমিষ খেয়েছে। এদিকে
আছে নাকি গো? ওরা ও
ও না রুটি বানাচ্ছে। এই যে এইখানে বাড়ির জামাই, বড় জামাই মাছ ধুতে বসে পড়েছে। কাকু মামা সব ব্যস্ত মাছ ধুতে।
শালার বিয়ায় ব্যস্ত প্রথম ধাপে।
আর এদিকে বানাচ্ছে হচ্ছে মামি রুটি। হ্যাঁ
হুম, এই কতটুকু
কম হবে তো এটা,
বেশি লাগবো না।
অনেক লোক তো, পঞ্চাশ ষাট জন। কিরে তুই রুটি খায় না ভাই?
আমি
খায়া স্নান করবি নাকি? পরে খাইতে পারবি না তো আশীর্বাদ না এলে।
ওরা কি করবে সেটা তো আমাদের শোনার দরকার নেই, ওদের নিয়মে তো আমাদের এখন ওদের যখন তোমার নিয়ম নিরীক্ষণ করতে হবে তখন তো ওদের নিয়ম মানবে যে আমাদের এটা লাগে ওটা লাগে।
চাটনি না?
তা আগে থেকে করা লাগতো, আগে করা লাগতো যে বিয়াই আমাদের কিন্তু এখানে আশীর্বাদ করতে আসলে এই এই কিন্তু নিয়ে আসতে হবে, এটা তো করা লাগবে।
আর ভালো করে চটকেতে লাগতো, আর চটকাতে পারলাম না, গরম।
কয়ে নাই। আর বামনের কথা জিজ্ঞেস করে আমাদের বামন, আর ওদের বামন লাগবে কে?
এখন মাছটা হবে।
বামন তো তোমার কেস, তোমার বাড়ি। আমার কিন্তু এটা ইয়ং দিদা একদম সুন্দরী, এ বছর বছর যাচ্ছে কিন্তু তাও ইয়ং এক থেকেই যাচ্ছে।
দেখো বসে দেখে
বুড়া হচ্ছে না? না
না এই যে শোনো, সেদিন ছট পূজার দিন একটু সাদা সাদা ছিল, আমি বলছি দিদা সব ঠিক আছে কিন্তু একটু কালারটা করে দে।
না, কালার করছে তো সাদা হয়েছিল, এই যে কালার করছে পরে
এই যে কালার হয়ে গেছে, আজকে দেখো আরো কচি হয়ে গেছে, কচি আমার বউর থেকে আরো কচি হয়ে গেছে।
দেখছো।
অরিজিনাল কথা।
হ্যাঁ দেখছো
গুবু কি খাচ্ছ? গুবু কি খাচ্ছ? আইসক্রিম। বাবা তোমাকে কে দিছে? মামা। কে দিছে? মামা। তুমি আইসক্রিম খাচ্ছ? হ্যাঁ? ওরে বাবালি, কোথা থেকে নিয়ে আসলা?
কোথা থেকে নিয়ে আসছো?
ভুম ভুম দিয়ে আসছো? না এখন দাঁড়িয়ে থাকলাম না, কামে লেগে যাও গা। হ্যাঁ।
তো আমার কাকিমারা সবাই এসছে, ওদের সঙ্গে একটু ইয়ে করলাম, আবার উপরে আসলাম, দেখি সর্ষে ভাপা হয়ে গেছে ইলিশ মাছ দিয়ে।
ইলিশ মাছ ভাপা।
খুব ভালোই হয়েছে দেখতে শুনতে, মনে হয় টেস্ট হবে ভালো। তো রান্না খেয়ে সবাই বলেছে খুবই ভালো হয়েছে রান্না, খুব টেস্ট হয়েছে।
মগজ বাটা, ধনিয়া জিরা, লঙ্কা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, আর এখানে আদা বাটা, মাছের কালিয়া।
তো তেলটা কড়াইতে দিয়ে দিচ্ছে আর এক এক করে মাছগুলো ভেজে নিবে। আর রান্না এত টেস্ট হয়েছে, মশলাগুলি ভালো করে কষিয়ে বানিয়ে নিবে এখন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এদিকেই চাপাই যাবে তো, আবার নাই
কন্যা বাড়ির লোক সবাই এসে পড়েছে, বসে পড়েছে আশীর্বাদের জন্য সবাই এসে পড়েছে।
না না না,
কন্যা বাড়ির সবাই লোকেরা এখানে বসে আছে।
ঠিক আছে, অল্প তেল দিলে হবে। ঠিক আছে না, এইদিকে আসো, এখন ঠিক হলো।
হ্যাঁ টেম্পু না এখানে ছিল।
বস।
বাবা তুমি বসে।
এখানে কি হয়েছে, ভাই যেহেতু আশীর্বাদ, সবাই ভাইকে আশীর্বাদ করছে আর মিষ্টি খাওয়াচ্ছে। আর এখানে আমার মেয়ে আর আমার মামার ছেলে, মানে আমার ভাই আর আমার ছেলে বসে আছে, ওদেরকে কি খাওয়াচ্ছিল না। তো এই মেয়ের কাকি অনেকক্ষণ থেকে হয়তো ফলো করছিল যে বাচ্চাগুলো আ করছে, মানে ভাইকে খাওয়াচ্ছে কিন্তু ওরা আ করছে, মিষ্টি খাওয়াচ্ছে না।
ভাগনা আর একজন
লাস্টে উনি সবাইকে, সব বাচ্চাদেরকে খাওয়াচ্ছে মিষ্টি।
দাঁড়াও, এটা বড় হয়ে গেছে না, অল্প বড় হয়ে গেছে।
ও মিষ্টি ভালোবাসে না।
থাক তাহলে ওটা সাইডে রেখে দাও, সাইডে।
আমার দাদু আশীর্বাদ করছে। তো একজনই আছেন বুড়া মানুষ, আর নেই কেউ। আমার মার কাকা, তো কাকা আমার মার কাকা, তো উনি এখন আশীর্বাদ করছেন।
বুঝছো পুচকি ওই
এরপরে দিদা করছেন, মানে দাদুর ওয়াইফ, এই দিদা আশীর্বাদ করছে। একজন একজন করে সবাই ওদের ফ্যামিলি, আমাদের হবু বউ যে ভাইয়ের বউ, তাদের ফ্যামিলি থেকে যে যে আসছিল সবাই আশীর্বাদ করা হয়ে গেছে। এখন আমাদের ফ্যামিলির সবাই আশীর্বাদ করছে ভাইকে। তো এক এক করে সবাই আশীর্বাদ করছে। আমার দিদা হয়তো অনেকেই চিনো, আমার বাবা আশীর্বাদ করছে ভাইকে। তো অনেকে হয়তো আমার বাবার ভাইকে সবাই চিনো, আমার দিদাকে সবাই চিনো, যারা যারা আমার ভিডিওগুলো দেখো। আর যারা দেখো না বলে দিচ্ছি, আমার বাবা আশীর্বাদ করছে। আর ওই পাশে যে মহিলা বসে আছে আমার কাকিমুনি, আমার বড় কাকি, তারপরে আমার মেয়ে, তারপরে আমার ভাই, তারপরে বসে আছে কালো শার্ট পরে আমার মামা, ছোট মামা, ছোট মামার ছেলে, তার পাশে আমার জামাইবাবু, আমার কাকাতো দিদি পর, তার পাশে আমার আমার হাজবেন্ড আর আমার ছেলে বসে আছে। এখন আমার মা দিচ্ছে আশীর্বাদ ভাইকে। অনেকে আশীর্বাদ দিয়েছে, কিন্তু সবারটা উঠানো অনেকটা হয়ে ওঠে নাই, হয়নি উঠানো। মানে ক্যামেরাতে করেছে ভাই, কিন্তু আমি বেশি উঠাতে পারিনি, যতটুকু উঠাতে পেরেছি এখানে দিয়েছি। এখন দিচ্ছে বড় মামি, এই যে মেজো মামা, ছোট মামা, এখন আমার হাজবেন্ড দিচ্ছে।
ও বাবা, ভিডিওটা কিভাবে অন হয়ে গেল?
তো আমার হাজবেন্ড এত নিয়মকানুন অত কিছু জানে না, তো <laughs> দুব্বা দিয়ে আশীর্বাদ করে দিয়েছে।
ফটো দিবা না?
আর সবাই তো সবটা জানে না। এখন আমি দিচ্ছি, যেহেতু দিদি, আমার ভিডিওটা ঠিক মতন করা হয়নি, আমি ভাইকে ফটো দিয়েছি, ওগুলো কিছু ওঠানো হয়নি, পরে আশীর্বাদটা ওঠানো হয়েছে। যেটুকু ওঠানো হয়েছে এটুকু আমার ভিডিওতে শেয়ার করেছি। আপনারা আশীর্বাদ করবেন আমার ভাই দাম্পত্য জীবন যেন সুখময় হয়, তারা সুন্দর মতন সংসার করতে পারে ভালো মতন। আমাদের ঘর লক্ষ্মী যে গৃহতে আসছে গৃহলক্ষ্মী, সে যেন আমাদের বাড়ির লক্ষ্মী হয়ে থাকে, সবার মন জুগিয়ে সুন্দর মতন থাকতে পারে, আশীর্বাদ করবেন। সবার আশীর্বাদ হওয়া শেষ। এখন আমার বড় জামাইবাবু একটু হাসি মজা করে আশীর্বাদ করছে বরণ করে করে। তো যেটা কেউ আমরা করিনি এরকম করে জামাইবাবু করছে, জামাইবাবু শালাবাবুকে আশীর্বাদ করছে, তো হাসি মজা করে। যাই হোক, এখানে রান্না প্রায় শেষের দিকে, এখন হচ্ছে বেগুনি। বেগুনি হয়ে গেলে সবাই খাওয়া দাওয়াতে বসে পড়বে। আর এখন দেখুন, এখন হলদি মাখছে সবাইকে, হলদি মাখতে লাগে হয়তো গালে সবাইকে মেখে দিচ্ছে হলদি। আর আমার মেয়ে আর ছেলে ভীষণ খেলছে এখানে, খুব আনন্দ পাচ্ছে, যেহেতু অনেক লোক এসেছে, খুবই আনন্দ পাচ্ছে।
অবিবাহিত মানুষের দেওয়া লাগে, তাড়াতাড়ি বিয়ে হয়।
হ্যাঁ, ইয়ং দিদা বহুত ইয়ং করতেছে শর্টপট যে হলুদ দিব জামাইদেরকে।
বিয়ের প্রথম তেল সিঁদুর দেওয়া হয়ে গেল। এখন সবার হাতে হাতে পান নিয়ে জোগাড় দিয়ে এখন সবার মাথায় তেল সিঁদুর ছড়া দেওয়া হচ্ছে। তারপর কন্যা পার্টি এখন চলে যাবে, তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে যাবে। তো আমরাও ভেবেছিলাম চলে যাব, কিন্তু যেতে দেয় নাই। তো বলছে যে থাক একটু পরে যাস পরে যাস, বলতে বলতে রাত দশটা বেজে গেছে। তো আমরা খাওয়া দাওয়া করে রাত দশটার সময় রিটার্ন হয়েছি। তো নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগগুলি দেখবেন। এখন আমার ভাইয়ের বিয়া আরম্ভ হচ্ছে, শপিংয়ের থেকে আরম্ভ করে সব কিছুই ব্লগ দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। একটা লাইক করবেন, কমেন্টস করবেন, বিয়েতে কীরকম সাজবো, কী ধরনের শাড়ি নিব কমেন্টসে জানাবেন। নমস্কার।